নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ আমি চলে এসেছি ঢ্যাঁড়সের একটা খুবই সুস্বাদু এবং একদম নতুন ধরনের recipe নিয়ে। আশা করি এই রেসিপিটাও আমার অন্য সবজির রেসিপির মতো আপনাদের আবারও খুবই ভালো লাগবে। তাহলে চলুন আমার সাথে থেকে পুরো রেসিপিটা দেখতে থাকুন। এই রেসিপিটার জন্য আমি তিনশো গ্রাম কচি ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলো প্রথমে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপর প্রত্যেকটা ঢ্যাঁড়স আমি মুছে শুকিয়ে নিয়েছি। রান্নার আগে এইভাবে ঢ্যাঁড়স মুছে নিলে রান্নাটা করতে সুবিধা হয়। এবারে প্রত্যেকটা ঢ্যাঁড়স আমি দুদিকে অল্প করে কেটে বাদ দিয়ে দেব, তারপরে মাঝখান থেকে একটু চিড়ে নেব। চিড়ে নিয়ে ভেতরটা একটু দেখে নেব কোনো পোকা আছে কি না। এটা কিন্তু ঢ্যাঁড়সে সবসময় লক্ষ্য করতে হবে। যেগুলো ছোট ঢ্যাঁড়স আমি এইভাবে আস্তই রেখে দেবো, আর যেগুলো বড় সেগুলো আমি মাঝখান থেকে দু টুকরো করে নেব। তবে প্রত্যেকটা ঢ্যাঁড়সই কিন্তু মাঝখান থেকে চিড়ে নেব। সব ঢ্যাঁড়সগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, আর ছোটোগুলো তো গোটাই রেখে দিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে আমি এর মধ্যে দেব ছোলার বেসন। আমি প্রথমে দুই টেবিল চামচ বেসন এখানে অ্যাড করছি, পরে যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু অ্যাড করব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ সর্ষের তেল। এবারে এই সব উপকরণ আমি হাত দিয়ে ঢ্যাঁড়সের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এমনভাবে মাখাতে হবে যাতে তেল, বেসন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব প্রত্যেকটা ঢ্যাঁড়সের টুকরোর গায়ে খুব ভালোভাবে মেখে যায়। সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবারে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণ দিয়েও আবারও ঢ্যাঁড়সের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণটা আপনারা প্রথমে একেবারেও দিয়ে দিতে পারেন। এবারে আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেখে দেব। এবারে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি তার মধ্যে এক টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ পাপড়িগুলো ছাড়িয়ে এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এক মিনিট আমি পেঁয়াজগুলো ভেজে নেব। এক মিনিট আমি ভেজে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এই পেঁয়াজের টুকরোগুলো সব তেল ছেঁকে তুলে নেব। তিরিশ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। লবণটা খুব ভালোভাবে গলে যাওয়াতে ঢ্যাঁড়সের উপরে একটা ভিজে ভাব চলে এসেছে, আর মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে ঢ্যাঁড়সের মধ্যে ঢুকে গেছে। ফ্রাইং প্যান থেকে পেঁয়াজ তুলে নেওয়ার পরে আমি আরও আড়াই চা চামচ মতো সর্ষের তেল অ্যাড করে ভালো করে গরম করে নিয়েছি। তারপর ম্যারিনেট করে রাখা ঢ্যাঁড়স পুরোটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে এটা কিন্তু বেশ সময় নিয়ে আমি ভেজে নেব, যাতে মশলা ঢ্যাঁড়স খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়।
প্রায় ছয় থেকে সাত মিনিট আমি মিডিয়াম ফ্লেমে এটা ভেজে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দেখুন মশলা আর ঢ্যাঁড়স কীভাবে ভাজা হয়েছে। এইভাবে ভেজে কিন্তু তুলতে হবে। যারা প্রথম এসে আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গ্যাসে একটা কড়া বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব আড়াই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে আমি এর মধ্যে ফোড়নে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে। জিরেটা দেওয়ার পরে দশ সেকেন্ড মতো ভেজে নিলাম। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ হিং। এবারে হিং আর জিরে আরও কুড়ি সেকেন্ড মতো লো ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো ছোট সাইজের পেঁয়াজ আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়ে আমি প্রথমে তেলের ওপরে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা দিয়ে আবারও মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি দু মিনিট ঢেকে ভেজে নেব। দু মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ মতো আদা কুচি। আদাটা আমি একদম পাতলা, সরু আর লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে আদা কুচি অ্যাড করে রান্না করলে খাওয়ার সময় এটা মুখে পড়লে খুবই ভালো লাগে। তবে আপনারা চাইলে গ্রেটারের যে বড় দিকটা থাকে সেই জায়গাটা দিয়ে আদা গ্রেট করেও এখানে অ্যাড করতে পারেন। এবারে নেড়ে চেড়ে নিয়ে আবারও দু মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি ভেজে নেব। দু মিনিট পরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি তিনটে কাঁচা লঙ্কা কুচি এখানে অ্যাড করলাম। আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝে কাঁচা লঙ্কাটা অ্যাড করবেন। এবারে এই লঙ্কা কুচি খুব ভালো করে ঢাকা না দিয়ে মিডিয়াম ফ্লেমে বেশ কিছুটা সময় ভেজে নেব। খুব ভালোভাবে লঙ্কা কুচিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। দুটো ছোটো সাইজের টমেটো খুব মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে বেশ কিছুটা সময় ভেজে নেব, যাতে টমেটোটা বেশ নরম হয়ে আসে আর কাঁচা গন্ধটাও চলে যায়। টমেটোর কাঁচা ভাবটা একদম চলে গেছে, চারপাশ থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবারে সব কিছুই আমি জল ছাড়াই প্রথমে ভেজে নেব কিছুক্ষণ।
একটু ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খুবই অল্প পরিমাণ একটু জল। এবারে মশলার সাথে জলটা মিশিয়ে বেশ কিছুটা সময় আমি আবারও কষাবো, যাতে মশলার কাঁচা ভাবটা একদম চলে যায়। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এদিকে নিয়েছি হাফ কাপ মতো টক দই। টক দইটা আমি জল ঝরিয়ে খুব সুন্দর করে ফ্যাটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আমি টক দইটা মশলার সাথে অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই টক দইটা বেশ ভালো করে মশলার সাথে কষাতে হবে, যাতে টক দইয়ের কাঁচা ভাবটা সম্পূর্ণভাবে চলে যায়। প্রথমে আমি একটু নেড়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো রেখে দেব, আর একটু লক্ষ্য করতে হবে যেন তলায় লেগে না যায়। তিন থেকে চার মিনিট মতো আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম তিন টেবিল চামচ মতো জল। দইয়ের বাটি ধোয়া যে পাত্রে আমি ঢ্যাঁড়স ম্যারিনেট করেছিলাম সেই পাত্র ধোয়া জলটাই এতে অ্যাড করলাম। এবারে একটু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ মতো চিনি। পরে যদি প্রয়োজন হয় আমি মিষ্টিটা আরেকটু অ্যাড করব। যেহেতু এতে দই দেওয়া আছে, রান্নাটায় কিন্তু একটু মিষ্টি অ্যাড করতে হবে টেস্টটা ব্যালেন্স করার জন্য। তবে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে লবণ, মিষ্টি আর ঝালটা অ্যাড করবেন। এবারে আমি ঢাকা দিয়ে দু মিনিট মতো আবারও মশলাটা কষিয়ে নেব, যাতে মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দেয়। দেখুন দু মিনিট পরে আমি একটু নেড়ে নিচ্ছি, সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটা দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে খুব ভালো করে প্রথমে একটু ভেজে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি আরও দু মিনিট রান্না করব, যাতে মশলার সাথে ঢ্যাঁড়স খুব সুন্দরভাবে মজে আসে। দু মিনিট পরে ঢাকাটা আমি তুলে নিয়েছি। এবারে একটু নেড়ে চেড়ে উপর নিচ করে দিলাম। তারপর আমি এর মধ্যে এবার অ্যাড করে দেব হাফ কাপ মতো গরম জল। খুব বেশি জল কিন্তু আমি রান্নাটায় দেব না, কারণ এই রান্নাটা কিন্তু একটু শুকনো শুকনোই হবে। এবারে জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি প্রথমে লো ফ্লেমে এটা একটু রেখে দেব। মিনিট খানেক পরে আমি এটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে ঠিক তিন মিনিট রান্না করে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। ভেন্ডি তো প্রায় সেদ্ধ হয়েই গেছে, এইভাবে ঢাকা দিয়ে রাখলে বাকিটুকু হয়ে যাবে আর মশলার সাথে ভালোভাবে মিশেও যাবে। তিন মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। সবজি থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, জলটাও শুকিয়ে গেছে। এবারে আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে হালকা হাতে আমি এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কোনো ঢ্যাঁড়সের টুকরো কিন্তু ভেঙেও যায়নি, গলেও যায়নি। আমি যেভাবে রান্না করেছি সেভাবে করে দেখবেন রান্নার শেষেও সব ঢ্যাঁড়সের টুকরোগুলো কিন্তু গোটাই থাকবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজের টুকরোগুলো। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট খানেক লো ফ্লেমে রেখে দেব, যাতে পেঁয়াজটা কিন্তু একদম গলে যাবে না, অথচ কাঁচা ভাবটা চলে যাবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে।
মিনিট খানেক পরে ঢাকাটা আমি তুলে নিলাম। সবজিটা আমার একদম রেডি, চারপাশ থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। শেষে আপনারা এর মধ্যে একটু ধনেপাতা কুচিও অ্যাড করে দিতে পারেন। বেসন দিয়ে ঢ্যাঁড়সের এই সবজি দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগবে। অবশ্যই আমার মতো করে বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে এটা আমি পরিবেশন করে দেবো। মশলাদার ঢ্যাঁড়সের এই রেসিপিটা রুটি, পরোটা, লুচির সাথে কিন্তু দারুণ খেতে লাগে। তবে আপনারা যদি মনে করেন ভাত দিয়ে খাবেন, সেটাও খেতে কিন্তু খারাপ লাগবে না। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দেবেন, একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন কোনো সুন্দর recipe নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।